আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের 3.1 এর 10 নম্বর করব। তো দেখো এখানে দেওয়া আছে এই যে a square plus b square plus c square equal 9, a b plus bc plus c equal কত 8, আর প্রদত্ত রাশি অর্থাৎ এইটার মান বাইর করতে বলছে। তোমরা বুঝতেই পারছো এটা কোন সূত্র। এখানে হবে এ প্লাস, যেহেতু a plus b plus c whole square, তাহলে কি হবে a square plus b square plus c square plus twice a b plus twice bc plus twice c a।
C
এইটা এখন আমরা একটা কাজ করি, আমরা এই এতটুকুর মান আছে, এতটুকুর কি আছে মান আছে 9, আমরা 9 বসাই দিলাম। এরপর এখান থেকে আমরা কি করি 2 কমন নিই, ঠিক আছে? তো সব জায়গা থেকে 2 কমন নিলে কি থাকে, এখান থেকে এ বি, এখান থেকে বিসি, এখান থেকে সি এ। তাহলে এখন দেখো এই যে এইটার মান আছে কত 8, তাহলে যে আমরা যদি গুণ করি 8 দ্বিগুণ কত হয় 16, আর আমরা যদি এখন যোগ করি কত হয় 25, তাহলে আমাদের নির্ণয় মান কত 25, ঠিক আছে?
8। 25। 25। 25। 8 দুগুণে 16।
এখন আমরা দেখব 11 নম্বর। দেখো এখানে দেওয়া আছে a plus b plus c equal 6 R a square plus b square plus c square equal কত 14 দেওয়া আছে। এখন এখানে আমাদের দেখো করতে বলছে যে a minus b whole square plus a, তারপর হচ্ছে b minus c whole square plus c minus a whole square. তো এই মানটা করতে গেলে আমাদের একটা মান লাগবে। দেখো একটা সময় যে এ বি মানে এ বি প্লাস তারপর বিসি প্লাস সি এ, এইরকম একটা আমাদের মান লাগবে, ঠিক আছে?
C A
এই মানটা আমাদের বাইর করতে হবে। তো কিভাবে বাইর করব আমরা এটা দেখেই আমরা বুঝতে পারছি যে একটা সূত্র আছে না, এইভাবে যে আমরা জানি কি জানি a plus b plus c whole square equal a square plus b square plus c square plus twice a b plus twice হ্যাঁ BC plus twice c a।
twice BC plus twice CA
এই যে সূত্রটা আছে এইটা যদি আমরা একটু সাজাই, ধরো দেখছো এই যে এটার মান আছে, দেখো আমরা বসাই ফেলাই, এটার মান আছে, এটা এখানে মান আছে বসাই, আর এই যে স্কোয়ারটা, আর এখানে এই যে এতটুকুর মান আছে না কত, এই যে 14 প্লাস, আর এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে কি থাকে, এই প্রত্যেকের সাথে 2 আছে, 2 কমন নিই তাহলে থাকে না, এখান থেকে এ বি, এখান থেকে বিসি, আর এখান থেকে C A.
14 A B A B B C C A
Good. এখন দেখো এই যে আমাদের এইরকম একটা মান লাগবে, তাহলে এই যে আছে এর এখানে কোথাও মান নাই, তাহলে আমরা এখন ক্যালকুলেশন করলে অটোমেটিক এটার মান পাবো, আর এই মানটা আমার কাজে লাগবে আমার যে মূল অঙ্কে, ঠিক আছে? তাহলে দেখো এই জন্য এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমেই এই সূত্র দিয়ে মানটা বাইর করব। যে এই সূত্রটা যে হবে তুমি কিভাবে বুঝলা? দেখো এই সূত্র দেখছো, এই যে a plus b plus c, দেখছো এটার মান দেওয়া আছে, a square plus b square plus c square মান দেওয়া আছে। তার মানে যেটা দেওয়া নাই ওইটার মান আমরা অটোমেটিক বের করতে পারবো, ঠিক আছে? তো এখন দেখো এখানে কত হয় 36, মানে ডাবল 6 গুণ করলে এই 6 স্কয়ার মানে তো 6 গুণ 6, তো গুণ করলে কত হয় যে 6 স্কয়ার মানে 6 গুণ 6 36, ঠিক আছে? তো এইটাই এই। এরপর আমরা এই পাশে কি করব, 14 আছে, এ পাশে কি প্লাস, এ পাশে যদি আসে কি হবে মাইনাস, আর ও পাশে যা আছে আমরা বসাই দিলাম। এরপর দেখো আমরা যদি এখানে কাজ করি, এটা মাইনাস করো, তাহলে এখানে কত 2, এখানে কত 2, 22। এখন এ পাশে আছে যা আছে আমরা ওইটা বসাইয়ে ফেলাইলাম, ঠিক আছে? এরপর দেখো 2 আছে, ওর সাথে গুণ আকারে এ পাশে আসলে কি হবে ভাগাকারে হবে। তাহলে ও পাশে রয়ে গেল কি AB plus BC plus CA। এখন দেখো এটা ভাগ করলে কত হয় 11 হয়। তাহলে এখানে আছে AB, এখানে আছে কি AB plus BC plus CA, ঠিক আছে? তাহলে অতএব আমরা যদি ওইটা এই পাশে আনি AB plus BC plus CA, এইটা ওই পাশে নিই, মানে পক্ষান্তর করলাম, এই পাশে টোটাল এ পাশে আর এই পাশে টোটাল ও পাশে নিলে সাইনের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? এখন দেখো এই সূত্রের এই যে এইটার মান এই দেওয়া আছে, এইটার মান এই দেওয়া আছে, আর এখান থেকে এইভাবে বানানো যায় যেটার মান আমরা এখন এই যে পাইলাম, ক্লিয়ার? এখন আমাকে ওই অঙ্কটা করতে গেলে এই মানটা লাগবে যেটা আমরা আগেই বের করছি, ঠিক আছে? তো এটা আমার কাজে লাগবে বিধায় আমি এই জায়গায় একটু লিখে রাখি এটা, then AB plus BC plus CA, এটা তোমাদের লিখতে হবে না, আমি এটা মুছে ফেলাবো, ঠিক আছে? এটা লিখে রাখলাম এই যে। এখন আমি এটা মুছে ফেলাই। এখন আমাদের মূল অঙ্কে যাব। এটা জাস্ট অঙ্ক করার জন্যই মানটা লাগবে, বার করলাম, যা দেওয়া আছে তা থেকেই তো বার করে নিলাম, ঠিক আছে? দেখো আমাদের এইটার মান বের করতে হবে, তো এইটার বের করার জন্য বা এইটা বের করতে আমাদের এই মানটা প্রয়োজন বিধে আমরা ওইটা আগে বের করে নিছি, ঠিক আছে? তাহলে এখন আমরা মূল অঙ্কটা উঠাইলাম, এখন এটা সমাধান করব। দেখো a minus b whole square, এটা কিন্তু সূত্র পড়ছে, a minus b whole square সূত্র কি বলো? A square minus twice ab plus B square.
AB
বাস, এই প্লাসের প্লাস, আবার এখানে কি B minus C whole square, তার মানে আবারও A minus B whole square সূত্র পড়ছে। এখন তুমি বলবা যে এখানে দিয়ে দেওয়া বি, ওই বি কি আমরা এ ধরবো, তাহলে তুমি সূত্র আউলবা, মুখে বলবা এ বাট লেখবা বি। তাহলে এই যে B minus C whole square মানে আমরা বলবো A minus B whole square সূত্র পড়ছে। তাহলে A minus B whole square সূত্র কি? প্রথমে হবে A square minus twice A B, তারপর প্লাস বি স্কয়ার, আর বি স্কয়ার মানে কিন্তু সি স্কয়ার। ওই মুখে বলবো আমরা এ বি, মুখে বলবো এ, বসাবো কিন্তু আমরা বি, মুখে বলবো বি, তখন বসাবো কিন্তু সি, কারণ এইটাই এ মানে মাইনাসের এ পাশে যা থাকবে ওইটা এ, আর মাইনাসের ও পাশে যা থাকবে এটা কি বি, ঠিক আছে?
বি সি এইটাই সি।
এই তাহলে এই যে A square minus twice A B plus B square, এরপরে এই প্লাসের প্লাস, তারপর আমরা এইটা করব এ, এইটা আমরা এখন এ ধরবো, এই মাইনাসের এ পাশে যা আছে এটা এ ধরবো, আর মাইনাসের ও পাশে যা আছে ওইটা আমরা বি ধরবো। তাহলে A minus B whole square সূত্র পড়ছে। তাহলে A minus B whole square সূত্র কি? এ স্কয়ার, আমরা মুখে এ স্কয়ার বলবো কিন্তু লিখবো কিন্তু এখানে সি, কারণ এ এর স্থান আছে সি। তাহলে A square minus twice A B plus B square, মুখে বলছি বি কিন্তু লিখছি কিন্তু এ, ঠিক আছে? এখন আমরা ক্যালকুলেশন করি, এখানে আছে এ স্কয়ার, এইখানে দেখো কি মাইনাস টোয়াইস এ বি, এইখানে আছে কিন্তু বি স্কয়ার প্লাস এখানে এই যে বি স্কয়ার, এইটু ক্যালকুলেশন করলে হয় মাইনাস টু বি সি, এইখানে আছে প্লাস সি স্কয়ার প্লাস এখানে সি স্কয়ার, এখানে ক্যালকুলেশন করলে মাইনাস মানে কি টু সি এ প্লাস এখানে আছে এ স্কয়ার। আমি কিন্তু এখানে এ আনি নাই, দেখছো আমি ইচ্ছে করলে কিন্তু লিখতে পারতাম এ সি। আমরা জানি এই সূত্রে দেখছো এই যে এইটার সাথে মিলানোর জন্য সি এ রাখছে, ইচ্ছা করলে কিন্তু আমি সাজাতে পারতাম, তো ওইটার সাথে মিলানোর জন্য আমি কিন্তু এইভাবে রেখে দিছি এই জিনিসটা। তো এখন একটা কাজ করি, এ স্কয়ার সব এক জায়গায় আনি, বা কাজ করো আমরা যোগ করি, দেখো এই একটা আর এই একটা, তার মানে কি দুইটা এ স্কয়ার হয় না, তারপর এই একটা আর এই একটা, তার মানে একটা বি স্কয়ার একটা বি স্কয়ার, তার মানে কি দুইটা বি স্কয়ার, আবার এই একটা সি স্কয়ার একটা সি স্কয়ার, দুইটা সি স্কয়ার, ক্লিয়ার? এরপর আমরা এটা বসাই, এখানে আছে মাইনাস টু এ বি আর এখানে আছে মাইনাস টু বি সি আর এখানে আছে মাইনাস টু সি এ। এখন যদি আমরা একটা কাজ করি, এতটুকু থেকে টু কমন নিই, তাহলে কি হয়, টু কমন নিলে এখানে থাকে এ স্কয়ার, এখানে থাকে বি স্কয়ার, এখানে থাকে সি স্কয়ার। আর এখান দিয়ে যদি আমরা টু কমন নিই তাহলে এখান থাকে কি হ্যাঁ, এখান থেকে এ বি মাইনাস এখান থেকে কি, এখন দেখো এই যে আমরা এখানে 2 কমন নিছি না, -2 কমন নিছি, ঠিক আছে।
BC.
আমরা যদি এখানে 2 নিই তাহলে এখান থেকে কি এ বি, তারপর এখান থেকে কি BC, এখান থেকে কিন্তু সি এ।
BC, তারপরে মাইনাস 2 CA।
কিন্তু এই যে মাইনাসটা, এখন দেখো তুমি কি আর পূর্বে ফিরে যেতে পারতেছো? দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এটা ঠিক আছে, কিন্তু মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস। কেন এই কাজটা হয়? কারণ আমরা 2 কমনই নেয়, এই ব্র্যাকেট দিছি, এর পিছনে কিন্তু মাইনাস আছে, তার মানে কি মাইনাসও 2 এর সাথে কমন হয়ে গেছে, তার মানে -2 কমন হয়ে গেছে। এদিকে একটু খেয়াল রাখতে হবে, তোমরা আউলাইলে এই জায়গাটাই আউলাবো। যদিও আমরা 2 কমন নিছি, কিন্তু ব্র্যাকেট দিছি, এর পিছনে তো 2 আছে, মাইনাস আছে, এখন মাইনাসটাও কিন্তু কমন বুঝাইতে আছে। তাহলে এই কাজটা করতে হবে, তাহলে মাইনাসের কাজটা করতে হবে। তাহলে আমরা জানি আমরা যদি মাইনাস কমন নেই, ভিতরের সাইন সব পরিবর্তন হয়ে যায়। যেমন ওর সাইন মাইনাস ছিল, এখন কিন্তু প্লাস, যদিও 2 এখানে আসছে, আবার 2 ছাড়াও তো মাইনাস আছে, ওদের সাইন মাইনাস এখন হবে প্লাস, ওদের সাইন কি মাইনাস এখন হবে প্লাস। তাহলে এখন আমরা পূর্বে ফিরে যেতে পারতেছি। এই দেখো দেখো plus minus plus minus minus twice AB, প্লাসে এটা তো প্লাস, যাই হোক, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, আবার এই যে টোয়াইস বিসি, এই যে 2 দিয়ে গুণ দিই, আবার প্লাসে মাইনাসে মাইনাস 2 দিয়ে গুণ দিলে 2ca। Clear? এই জিনিসটা খেয়াল রাখবা। এই অঙ্ক কি তোমার পরীক্ষায় আসবে? এই রকমের অঙ্ক আসবে সৃজনশীলে, তোমার ঠিকই কাজে লাগবে, অন্য অঙ্কে কাজে লাগবে। এই নিয়মগুলোই তো তোমার জানতে হবে, এগুলোই হচ্ছে বেসিক। ক্লিয়ার? এখন দেখো এইটার মান এই যে দেওয়া আছে কত, এই 2 ইন্টু ওর মান দেখছো 14 দেওয়া আছে না, বসাই দিলাম, এই মাইনাসে মাইনাস, এই 2 2। এই যে মানটা আমাদের ছিল না, এই মানটা আমাদের কি ছিল না, এইটা আমরা বের করে নিছি আগে ভাগে, আমরা জানি লাগবে, ঠিক আছে। তোমরা তো এখন জানো, কারণ তোমাদের শিখানোর আগে কি পরীক্ষা, তোমাদের শিখেছি না, এরপর তো পরীক্ষা হবে, ঠিক না? তাহলে তোমরা বুঝতে পারছো আগে এই মানটা বার করা লাগবে। দেখছো এখন ওই মানটা লাগবে, কত হবে এখানে 11 আছে। এখন সাধারণ ক্যালকুলেশন করো, তোমরা পারবা। উঠেছো? তো আমি একটু উপর দিয়ে একটু মুছে ফেলাই। তাহলে এখানে কি হয় দেখো, আমরা এই দুটো যদি গুণ করি তাহলে 14 দুগুণে কত 28, এইখানে আছে 11 দুগুণে 22, যদি আমি বিয়োগ করি এখানে কত হয় 6। তাহলে আমাদের এখানে যদি মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণীয় মান 6, অতএব নির্ণীয় মান কত 6, এইটি আমাদের Answer.
Answer.
তো আশা করি তোমরা বুঝতে পারছো।